আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এর হচ্ছে কি এলগরিদম, ফ্লোচার্ট এবং হচ্ছে প্রোগ্রামিং কোড। তো প্রথমে আছে আমাদের কি এলগরিদম। এলগরিদম কি? এলগরিদম হচ্ছে মূলত কোনো সমস্যা সমাধান করার জন্য যে কতগুলো নির্দিষ্ট ধাপ অনুসরণ করা হয় বা যে পদ্ধতিতে হচ্ছে আমার প্রোগ্রামটা সলভ করা হবে ওইটার লিখিত রূপকে বলা হচ্ছে আমার এলগরিদম। আশা করি বুঝতে পেরেছেন। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে আমরা যদি অ্যালগরিদমটা লক্ষ্য করি তাহলে প্রথমে আমাদের আছে কি স্টার্ট, মানে শুরু। এরপরে হচ্ছে দুইটা ইনপুট আমরা নিব, একটা হচ্ছে কি ভূমি এবং উচ্চতা, এবং কি এই ইনপুটগুলোর মান আমরা গ্রহণ করব, ঠিক আছে। এরপরে তিন নাম্বার ধাপটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের যে সূত্রটা, এরিয়া, এরিয়া বা ক্ষেত্রফল, এরিয়া ইকুয়াল টু কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা নিব। তারপরে হচ্ছে ওই যে আমরা যে ফর্মুলাটা প্রয়োগ করছি ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ওই ক্ষেত্রফল অনুযায়ী আমাদের একটা রেজাল্ট পাবো। ওই রেজাল্টটা আমরা কি করব, প্রিন্ট করব হচ্ছে চতুর্থ ধাপে। আর পঞ্চম ধাপে হচ্ছে আমাদের শেষ, মানে হচ্ছে প্রোগ্রাম সমাধান করার শেষ ধাপ হচ্ছে শেষটা আর কি, মানে পঞ্চম ধাপটা হচ্ছে শেষ, মানে ওইখানে গিয়ে আমাদের কি আমাদের প্রসেসটা ওই জায়গায় গিয়ে শেষ হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে কোনটা, ফ্লোচার্ট, তাই না? কোনো সমস্যাকে সমাধান করার জন্য আমরা যে পদ্ধতিতে সমস্যা সমাধান করব ওই সমস্যা সমাধানের পদ্ধতির একটি চিত্রভিত্তিক উপস্থাপনাকে বলা হচ্ছে মূলত কি ফ্লোচার্ট। তো ফ্লোচার্ট যদি খেয়াল করি তাহলে দেখেন এখানে আছে কি প্রথমে স্টার্ট, এরপর হচ্ছে ইনপুট বি এন্ড এইচ, তার মানে কি ভূমি এবং উচ্চতা, তারপরে হচ্ছে বেস এন্ড হেইট। তো এরপরে হচ্ছে এরিয়া ইকুয়াল টু আমরা কি ইউজ করি বা ব্যবহার করি, এটা হচ্ছে area equal to half into base into height. এরপরে হচ্ছে প্রিন্ট এরিয়া, মানে আমি হচ্ছে যে ফলাফলটা পাবো ওইটাকে প্রিন্ট করবো, এরপরে হচ্ছে এন্ড, তাই না? এখন চলুন তাহলে আমরা সরাসরি এই প্রোগ্রামিং চলে যাই। আমরা হচ্ছে প্রবলেমটা হচ্ছে সিতে সলভ করব। তো আমরা এখন আসছি হচ্ছে প্রোগ্রামিং সেকশনে। তো প্রোগ্রামিং সেকশনে হচ্ছে আমাদের মেইন কাজটা হবে আমার মেইন ফাংশনের ক্ষেত্রে। সি প্রোগ্রাম ইউজ করে আমরা যদি কোনো কিছু কোনো সমস্যা সমাধান করতে চাই তাহলে আমাদের কতগুলো হেডার ফাইল হচ্ছে ইনক্লুড করে দিতে হয়। তো প্রথমে আমি নিলাম হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট এবং আউটপুট কি ফাইল। তার মানে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট মানে বোঝাচ্ছে আমি শুধু এই প্রোগ্রামিং এ শুধু একটা হচ্ছে কি ইনপুট এবং আউটপুট নেওয়ার কাজ করব, আর বাকিগুলো হচ্ছে আমার এখানে কোনো কাজ নেই, বুঝতে পারছেন? তো এখন এখন আমরা আছি মেইন কাজে, তার মানে আমাদের যতগুলো কাজ হবে কিন্তু সবগুলো হচ্ছে মেইন ফাংশনের মধ্যে। এটা হচ্ছে কি আমাদের main function, sorry এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন। তো যেহেতু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে কাজ করব, তাহলে আমাদের কাজ করতে হবে দশমিক যুক্ত সংখ্যা নিয়ে, কারণ ত্রিভুজের ক্ষেত্রফলে কি অবশ্যই দশমিক আসতে পারে। এজন্য আমরা এখানে নিব হচ্ছে, আচ্ছা তার আগে তো আমরা অবশ্যই জেনেছি যে এখানে হচ্ছে ডাটা টাইপ হচ্ছে, আমরা সচরাচর ডাটা টাইপ ইউজ করি হচ্ছে চারটা, কি কি? ইন্টিজার, ফ্লোট, ডাবল আর হচ্ছে কি ক্যারেক্টার, তাই না? তো আমি যেহেতু আমার এখানে ক্যারেক্টার নিয়ে কাজ করব না, তো আমার তার মানে কি ক্যারেক্টার নিয়ে আমার কোনো টেনশন নাই। তো ইন্টিজার নিয়ে কাজ করতেছি না, কারণ আমার হচ্ছে আমরা এখানে কাজ করব কি নিয়ে, দশমিক সংখ্যা নিয়ে। তার মানে দশমিক সংখ্যা নিয়ে যদি আমরা কাজ করতে চাই, এক্ষেত্রে আমাদের কোন ডাটা টাইপ কাজ, কোন ইয়াটা ইউজ করতে হবে, ডাটা টাইপ ইউজ করতে হবে। আমাদের ডেটা টাইপটা ইউজ করতে হবে হচ্ছে float, float float data type. আচ্ছা, তো আমরা জানি ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কয়টা ভেরিয়েবল লাগবে? মেনলি লাগবে হচ্ছে দুইটা, দুইটা, একটা হচ্ছে বেস এবং হচ্ছে একটা হাইট বা উচ্চতা। কিন্তু ওই যে আমরা যে ফর্মুলা ইউজ করব, ফর্মুলাটা ইউজ করার পর যে আমরা রেজাল্টটা পাবো, ওই রেজাল্টটা স্টোর করার জন্য আমাদের আরো একটা ভেরিয়েবল লাগবে, ওইটা হচ্ছে এরিয়া। এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, আরেকটা কি বেস, আরেকটা হচ্ছে হাইট, তাই না? এখন এই দুইটা যে ভেরিয়েবল নিছি, এই দুইটা ভেরিয়েবলের জন্য আমাদের মান নিতে হবে। আমরা যদি এখানে স্পেসিফিক স্পেসিফাই করে দিই, যদি বি ইকুয়াল টু এত অথবা এইচ ইকুয়াল টু এত দিই তাও হবে, কিন্তু আমি চাচ্ছি কি আমি ডাইনামিকভাবে দিব বা যে কোনো ভেরিয়েবল নিয়ে আমি হচ্ছে কি কাজটা করে করে দিব, বুঝতে পারছেন? তাহলে এক্ষেত্রে যদি করি তাহলে আমাদের কি করতে হবে, এখন আমাদের ওই যে এই দুইটা ভেরিয়েবলের মান ইনপুট করে নিতে হবে। তো আমি চাচ্ছি কি এই দুইটা ভেরিয়েবলের মান ইনপুট নেওয়ার আগে আমি একটা মেসেজ দেখাবো কি এন্টার your base value, তাই না? আমি যদি এটা করতে চাই তাহলে আমাকে লিখতে হবে প্রিন্ট এফ ফাংশন দিয়ে কি লিখবো, enter the value of base, বুঝতে পারছেন? তো আমি একটা এখানে একটা নিউ লাইন দিলাম।
যেহেতু আমার এমন একটা মেসেজ দেখাচ্ছে কি enter the value of base, তার মানে আমরা বেসের ভ্যালু নিব। এখন বেসের ভ্যালু যদি নেয় তাহলে আমরা এখানে কি করতে হবে, ওই যে ইনপুট নেওয়ার কাজটা করতে হবে। আমরা সি প্রোগ্রামিং হচ্ছে ইনপুট নিব হচ্ছে scanf function দিয়ে, scanf function দিয়ে। যেহেতু আমি এখানে হচ্ছে ফ্লোট টাইপের ভেরিয়েবল নিছি, তাহলে আমি আর আমাদের ইনপুটটা নিতে হবে ফ্লোট টাইপের ভেরিয়েবল, তাই না? মানে মানগুলো বোঝাইতে হবে কি ফ্লোট টাইপের। তো ফ্লোট টাইপের ভ্যালু নেওয়ার ক্ষেত্রে আমার ফরম্যাটটা অবশ্যই কি স্পেসিফাই করে দিতে হবে। এক্ষেত্রে আমরা ইউজ করব পার্সেন্ট এফ, এটা হচ্ছে ফ্লোট টাইপের ডেটার ফরম্যাট স্পেসিফায়ার, বুঝতে পারছেন? পার্সেন্ট কি নিব বেস। এরপরে আরো একটা নিব কি, যেহেতু বেস নিলাম এখন আমার আবার হাইট নিতে হবে না, printf sorry enter the value of height, তাই না? এবং আরেকটা নিউ লাইন নিলাম। এরপরে কি ওই সেম scanf দিয়ে আমি কি আমার উচ্চতার ইনপুটটা নিয়ে নিব। ফরম্যাট হিসেবে কি করব, percent f comma ampersand h, তাই না? এখন আমার দুইটা ভেরিয়েবল নেওয়ার কাজই শেষ। তো এখন ওই আমাদের ত্রিভুজের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলাটা ইউজ করতে হবে। আমরা জানি কি area equal to half, half মানে কি জিরো পয়েন্ট ফাইভ, তাই না, ইন্টু ভূমি গুণ উচ্চতা, বুঝতে পারছেন? এবং আমরা জানি কি ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই না? এখন এই যে আমরা যখন মানগুলো বসাবো সবগুলো মান এখানে এসে কি হবে, ওই ফর্মুলাতে বসে গিয়ে একটা মান কি পাবো আমরা। ওই মানটা হচ্ছে এখন আমরা যদি দেখতে চাই আমাদের কি আসলে মানটা ঠিক হচ্ছে কিনা যদি দেখতে চাই, তাহলে আমাদের ওই সেম আমাদের যে আউটপুটটা দেখার জন্য কি ফাংশন ইউজ করি আমরা, প্রিন্টএফ ফাংশন। তার মানে আমাদের রেজাল্টটা দেখার জন্য কি করতে হবে, প্রিন্টএফ ফাংশন ইউজ করতে হবে। তো প্রিন্টএফ ফাংশন যদি ইউজ করি, এখানে লিখব কি, এখানে লিখব হচ্ছে the area of the sorry তার মানে এখানে লিখব এখানে লিখব কি আমরা area of the triangle is point uh, percent sorry um হ্যাঁ percent two, মানে হচ্ছে এইটার মিনিং মানে হচ্ছে আমার ফ্লোট টাইপের যে ডেটাটা ওইটার হচ্ছে দশমিকের পরে শুধু দুই ঘর পর্যন্তই দেখাবে, বুঝতে পারছেন? এবং এই যে ভ্যালুটা দেখাবে, আমরা এখানে যে আমরা ভ্যালুটা দেখবো এটা মূলত কার মানটা দেখাবে, মানটা দেখাবে হচ্ছে এরিয়া। তার মানে আমাদের এখানে কি লিখতে হবে, এরিয়া। লাস্টে লিখে দিলাম আমরা রিটার্ন জিরো, মানে কোনো কিছু কি রিটার্ন করবে না, বুঝতে পারছেন? তাহলে আরেকবার আমরা দেখি, প্রথমে আমরা কি লিখলাম, ইনক্লুড stdio dot h। যেহেতু আমাদের প্রোগ্রামটা প্রোগ্রামটাই মূলত আমাদের সমস্যাটাই হচ্ছে মূলত ইনপুট এবং আউটপুট রিলেটেড, তার মানে এই ইনপুট আউটপুটের আন্ডারে হচ্ছে আমাদের প্রিন্টএফ এবং স্ক্যানএফ এর যে ফাংশন বা কোডগুলো হচ্ছে এখানে অলরেডি করা আছে আর কি, বুঝতে পারছেন? stdio dot h এর আন্ডারে, এই হেডার ফাইলের আন্ডারে হচ্ছে কি আমাদের প্রিন্ট এবং স্ক্যানএফ এর যাবতীয় কাজকর্ম সবগুলো এখানে কি করা আছে। জাস্ট আমরা কি ইনক্লুড করে দিলাম আর কি, আর কোড লিখে আমাদের কি রেজাল্টটা দেখতেছি, বুঝতে পারছেন? তো দেখি আমরা এখন প্রথমে কি ইনক্লুড করে দিলাম stdio dot h, মানে এই হেডার ফাইলটা ইনক্লুড করে দেওয়ার পরে কি আমাদের স্ক্যান এবং প্রিন্টএফ কাজ করবে। মেন কথা হচ্ছে এটাই। এরপরে নিলাম মেন ফাংশন, এটা হচ্ছে মেন ফাংশন, বুঝতে পারছেন? তো এখন মেন ফাংশনের ভিতরে হচ্ছে আমাদের যাবতীয় যেহেতু কাজ, প্রথমে কি যেহেতু স্টার্ট, এখানে স্টার্ট হইলো, আমরা যদি ইয়েটা এই কি বলে ফ্লোচার্টটা যদি মনে করার চেষ্টা করি তাহলে কি হবে, এখানে হচ্ছে কি স্টার্ট, তারপরে হচ্ছে ইনপুট নেয়া, তাই না? তার মানে আমাদের যাবতীয় কাজ হবে এই মেন ফাংশনে। মেন ফাংশনে যদি আসি, প্রথমে আমরা নিলাম ফ্লোট টাইপের তিনটা ভেরিয়েবল, তাই না? এখন তিনটা ভেরিয়েবল যেহেতু নিলাম, এখানে হচ্ছে আমাদের লাগতেছে হচ্ছে মেন কথা হচ্ছে বেস এবং হেইট, মানে ভূমি এবং উচ্চতার ভ্যালু যদি আমরা পাই তাহলে এই এরিয়ার সূত্রটা প্রয়োগ করে আমরা কি ত্রিভুজের ক্ষেত্রফলের মানটা পেয়ে যাব, তাই না?
তো আমি এখন এখানে বেস এবং হেইটের কি কি নেব, মান নিব। এই মানটা নেওয়ার আগে বললাম কি enter the value of base, মানে আপনি কত দিতে যাচ্ছেন বেস, ত্রিভুজের ভূমির মান কত হবে এইটা বললাম ইনপুট করার জন্য। এখানে ইনপুট করবে, এখানে ইনপুট নিলাম কি দিয়ে, বি দিয়ে। আর এখানে বললাম enter the value of height, মানে আপনার উচ্চতা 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 যেটা আছে ওইটা কি করবে, নিবে। নেওয়ার জন্য বলবে যে আপনার উচ্চতা এখানে প্রবেশ করান, মানে হচ্ছে ওই যে ত্রিভুজের উচ্চতা এখানে কি প্রবেশ করান। তাই আপনি এখানে ত্রিভুজের উচ্চতা দিলেন। দেওয়ার পরে আমি এখানে বলে দিলাম area equal to zero point five, মানে কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। যেহেতু আমি এখানে যদি এখানে মানগুলো বসাই দিই অটোমেটিক আমরা একটা রেজাল্ট পাবো। ওই রেজাল্টটা দেখার জন্য আবার আমাকে কি করতে হবে, প্রিন্ট ফাংশন ইউজ করে কি দেখতে হবে। আমি বলতেছি এখানে print f equal to area of the triangle is percent point two F, মানে হচ্ছে দশমিকের পরে ডিজিট থাকবে দুইটা এরিয়া। তার মানে আমাদের প্রোগ্রামিংটা করা শেষ। এখন আমরা হচ্ছে রেজাল্ট দেখব, দেখি কি হয়। তো এটা হচ্ছে আমরা প্রোগ্রামটা রান করার পরে আমি এখানে ভ্যালু দিলাম enter the value of base দিলাম ফিফটিন পয়েন্ট এইট, আর enter the value of height দিলাম হচ্ছে থার্টি টু পয়েন্ট এইট। তো এরিয়া অফ the triangle দেখাচ্ছে আমাদের কত, two hundred fifty nine point one two. এটাই হচ্ছে আমাদের রেজাল্ট আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি কোনো কিছু যদি আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা মানে আমি কিভাবে উন্নতি করতে পারি ভিডিওগুলা দেখে আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন এগুলো অবশ্যই কি আপনারা আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। Thank you.